কী রে পূজা, কি করছিস? এত মন দিয়ে কি দেখছিস?
আরে, ভারতীয় বিদ্যাচর্চায় যে 10,000 টাকার পুরস্কার আসছে না, যারা বই পড়তে ভালোবাসে, আমি সেইটার ফর্ম ফিল আপ করছি। একদম পার্মানেন্টভাবে আমি ওই পুরস্কারটা নিতে চাই।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো তার জন্য আমাকে কি করতে হবে এখন?
তার জন্য ওখানে যে গুগল ফর্মটা আছে না, এই যে এই ফর্মটা তোকে কিন্তু একদম পারফেক্টলি পূরণ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পর 100 জনের মতো কিন্তু নেওয়া হবে। তো তোকে খুব তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করতে হবে এবং সমস্তটা সঠিক তথ্য দিতে হবে। এটা ফিল আপ করার পর একটা এক্সাম হবে, দেন সেখানে কোয়ালিফাই করতে হবে, তারপরেই কিন্তু পুরস্কারটা পেয়ে যাব। আমি একদম 5000 টাকার পুরস্কারটা নিতে চাই, তো সেই জন্য আমি আগেই ফর্মটা ফিল আপ করছি এবং এক্সামটা ভালো করে দেব।
আচ্ছা, তাহলে তো এটা তো খুবই ভালো উদ্যোগ। তাহলে আমিও ওই ফর্মটা ফিল আপ করবো।
হ্যাঁ, একদম, তুইও ফর্মটা ফিল আপ করে নে, কারণ 100 জনের বেশি তো নেওয়া হচ্ছে না। তাড়াতাড়ি ফিল আপ করে নে তুইও। হ্যালো স্টুডেন্টস, যারা আমার মতো ভারতীয় বিদ্যাচর্চায় এক্সামটা দিতে চাও এবং অবশ্যই পুরস্কারটা নিতে চাও, তারা সত্বর কিন্তু গুগল ফর্মটা ফিল আপ করে নাও সঠিক তথ্য দিয়ে, আর অবশ্যই ভালো করে নিজের সমস্ত চেষ্টা দ্বারা অবশ্যই পুরস্কারটা পেয়ে যাও।